‘হট’ অনন্যার সঙ্গে নাচ হার্দিক পান্ডিয়ার, বিদ্রুপের শিকার রিয়ান পরাগ। হঠাৎ করেই সোশ্যাল মিডিয়ায় ট্রেন্ডিংয়ে রিয়ান পরাগ। তিনি জিম্বাবুয়ে সফরে গিয়েছেন। অসমের প্রথম ক্রিকেটার হিসাবে ভারতের জার্সিতে খেলার রেকর্ড করেছেন। সিকান্দার রাজাদের বিরুদ্ধে প্রথম দুটো টি-20 ম্যাচ খেলার সুযোগ পেয়েছিলেন রিয়ান, কিন্তু তাতে ছাপ রাখতে পারেননি। ডেবিউ ম্যাচে মাত্র 2 রান করেছিলেন, পরের ম্যাচে ব্যাটিংয়ের সুযোগ পাননি। আর সিরিজের তৃতীয় ম্যাচে তো তিনি একাদশে সুযোগই পাননি। চতুর্থ ম্যাচে সুযোগ পাবেন? উত্তর এখনও নেই। তাহলে কেন তিনি আলোচনায়? আসলে এবার এক অন্য কারণে তিনি শিরোনামে। হার্দিক পান্ডিয়ার সঙ্গে অনন্যা পান্ডে নাচ করেছেন আম্বানিদের বিয়ের অনুষ্ঠানে, তার জন্য রিয়ান পরাগ আলোচনায়। শুনে অবাক লাগতেই পারে। তাহলে বিষয়টা পরিষ্কার করা যাক। আসলে চলতি বছরের মে মাসের শেষের দিকে রিয়ান পরাগের একটি ভিডিও ভাইরাল হয়েছিল, যেখানে দেখা গিয়েছিল তিনি ইউটিউবে সার্চ করেছিলেন Ananya Panday hot, Sara Ali Khan hot. Social মিডিয়ায় সেই ভিডিও বিদ্যুৎ গতিতে ভাইরাল হয়েছিল। এবার নেটিজেনরা রিয়ান পরাগের সেই সার্চ হিস্ট্রিকেই কেন্দ্র করে তাকে বিধ। শুক্রবার 12ই জুলাই হার্দিক পান্ডিয়া উপস্থিত ছিলেন অনন্ত আম্বানি ও রাধিকা মার্চেন্টের বিয়ের অনুষ্ঠানে। সেখানে তাকে বেশ খোশ মেজাজে দেখা যায়। বলিউডের তারকা অনন্যা পান্ডে, রণবীর সিংদের সঙ্গে তাকে নাচ করতেও দেখা গিয়েছে। এক ভিডিওয়ে তো হার্দিককে টাকিলা শট চাইতেও দেখা যায়। হার্দিকের সঙ্গে অনন্যার নাচের ভিডিওতে কেউ কেউ রিয়ান পরাগকে টেনে এনেছেন। এক এক্স ব্যবহারকারী কমেন্টে লিখেছেন, পরাগ জিম্বাবুয়ে থেকে দেখছেন, সঙ্গে রয়েছে রিয়ান পরাগের হাততালি দেওয়ার একটা জিআইএফ।